আপনাদের যারা আসছেন, দেখছেন আমাদের এই চিত্রকর্ম প্রদর্শনী, এই প্রদর্শনীটি করা হয়েছে বগুড়া আর্ট কলেজ থেকে। এটা ওই অনুষ্ঠানটা আসলে ৫ দিন ব্যাপী একটা শিল্পকর্ম প্রদর্শনী। বগুড়া আর্ট কলেজের প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক এবং এর সাথে সম্পৃক্ত যারা আছেন তাদেরকে নিয়ে চিত্রকর্ম প্রদর্শনী। যেমন দেখা যাচ্ছে যে বগুড়া আর্ট কলেজ যখন শুরু হয় তখন এই শুরু থেকে হামিদুজ্জামান খান, আব্দুল শাকুর শাহ, তারপরে মানে যারা যারা এইটার সাথে সম্পৃক্ত ছিলেন, আমরা চেষ্টা করছি ওনাদের ছবি এখানে প্রদর্শন করার জন্য। এবং একটা সত্য যে এটা যদিও আমাদের ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে, আমাদের শিক্ষকরা অংশগ্রহণ করেছে, জাতীয় পর্যায়ের বেশ কিছু শিল্প কর্ম আমরা এখানে প্রদর্শনীতে স্থান দিতে পেরেছি এবং এটা একটা জাতীয় পর্যায়ে আমি মনে করব যে একটা শিল্পকর্ম প্রদর্শনী উপস্থাপিত হয়েছে। দুঃখজনক বিষয় হচ্ছে যে শিল্পকর্ম প্রদর্শনীর জন্য যে ধরনের গ্যালারি দরকার, এই ধরনের গ্যালারি আসলে বগুড়াতে নেই। এবং শুধু তাই নয়, যারা ফটো সাংবাদিক আছে, হ্যাঁ, যারা ইন্টেরিয়র আর্কিটেকচার আছেন বা আর্কিটেকচার আছেন, তাদের যে প্রদর্শনীর জন্য কিন্তু আসলে গ্যালারি নেই। তো এই সংকটটা আসলে আমাদের সবাই মিলে এটা আসলে ত্বরান্বিত করতে হবে। এই প্রোগ্রামটাকে আমরা দুইভাবে সাজিয়েছি। একটা হচ্ছে শিল্পকর্ম প্রদর্শনীর শুভ উদ্বোধন, আরেকটা হচ্ছে যে শিশুদের মধ্যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা আজকে যারা করেছেন তাদের মধ্যে হচ্ছে পুরস্কার বিতরণ। এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সমাপনীর দিন সভাপতিত্ব করবেন আমাদের হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কি বলে ভাইস চ্যান্সেলর মহোদয় আছেন, উনি আসতে আমাদের সম্মতি প্রকাশ করেছেন। উনি আসবেন ২৮ তারিখে, ওনার হাত দিয়ে বাচ্চাদেরকে আমরা পুরস্কার বিতরণ করব। এবং বগুড়াবাসীকে অনুরোধ করব এই চিত্রকর্ম প্রদর্শনীটি আসলে যাতে মনোযোগ দিয়ে দেখেন, কারণ হচ্ছে যে এই শিল্পীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে আপনাদের এখানকার শিক্ষক এবং মানে আমাদের বগুড়া আর্ট কলেজের আমরা বলতে পারি, যেমন আমি শান্তকুমারী ইউনিভার্সিটি অফ ক্রিয়েটিভ টেকনোলজির সহকারী রেজিস্ট্রার হিসেবে কাজ করি। আমি কিন্তু বগুড়া আর্ট কলেজের প্রথম ব্যাচের একজন ছাত্র। এখন ঘটনা হচ্ছে যে আমাদের অনেক ছাত্রছাত্রী আছে যারা বের হয়ে অনেক ভালো ভালো জায়গায় আছেন এবং এই সমাজকে পরিবর্তনের জন্য যতটুকু কাজ করার দরকার কাজ করছে। শিল্পী তো আসলে নিজের জন্য কারণ না, কালের বিবর্তনকে রক্ষা করার জন্য আসলে শিল্পীদের প্রয়াস থাকে। এটা হচ্ছে শিল্পীদের কাজ। আপনারা যারা আসলে শিল্প মানে সংবাদকর্মী, আপনাদেরকে অনুরোধ করব যে এইটাকে আরো ভালো করে নার্সিং করা, এইটাকে আরো ভালো করে প্রচার করা এবং প্রকাশ করা, এবং এত করে যেটা হবে সেটা হলো যে শিল্পকর্মের উপর মানুষের যে একটা বৈশ্বিক বা ধারণা আছে এটাকে আরো ত্বরান্বিত করা এবং সুন্দর ধারণা আছে এটাকে আরো গতিশীল করা এবং যেটা আসলে বিরূপ ধারণা থাকলেও এটাকে মানে কারেকশন করা। এটা আমরা শিল্পী হিসেবে মনে করি যে আমরা যে ধরনের শিল্পকর্ম এখানে নিয়ে আসলে এক্সিবিশনটা করার কথা ছিল, যে আসলে আমরা ভাবছিলাম যে 100 শিল্পকর্ম হবে কিনা, কিন্তু দেখতে দেখতে আমরা দেখলাম যে 250 শিল্পকর্ম হয়েছে। তারপর আমরা কারো শিল্পকর্মকে বাদ দিই নাই। এবং আরেকটা জিনিস আমরা দেখবেন আপনারা, সেটা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন এবং তাদের বেশ কিছু শিল্পকর্ম আমরা এখানে স্থান দিয়েছি। যদিও আমরা এটার নাম দিয়েছি হচ্ছে মহান 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে এটা করা, যেহেতু এটা ভাষার মাস, তারপরে আমরা তাদেরকে আমরা অত্যন্ত অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিহত হয়েছেন এবং যারা জীবন দিয়েছেন, এবং তাদেরকে আমরা এবং আমাদের যারা এই ছাত্রছাত্রী আছেন যারা মারা গিয়েছেন এবং যারা এখানে শহীদ হয়েছেন, তাদের সবাইকে আমরা আসলে এই প্রোগ্রামটাকে উৎসর্গ করছি। কারণ হচ্ছে যে এই মানুষ যারা আজকে আমাদের মাঝে নেই, তাদের যে চাহিদাটা আসলে আমরা উপলব্ধি করতে পারছি। আর আমরা যারা বেঁচে আছি অবশ্যই আমরা সুন্দর কাজগুলি করব এবং সুন্দরভাবে চলবো এবং সমাজটাকে গড়ব এবং এই সমাজটাকে গড়ে তোলার জন্য যে ধরনের প্রক্রিয়া দরকার আমরা চেষ্টা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।